আসসালামু আলাইকুম, Sundarban Furniture পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, ফুল একটি রাজকীয় মডেল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখাচ্ছি আপনাদের জন্য। ডাইনিং টেবিলটা হচ্ছে 6টি ফুল ভিক্টোরিয়া মডেল, 6টি চেয়ার ও সাথে খুব সুন্দর একটি ডাইনিং টেবিল থাকতেছে। ডাইনিং টেবিলটা হচ্ছে আপনার চেয়ারগুলো সহ সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ও ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বার্নিশ করা এবং লেকারের সাথে এটার সাথে মিল করে, নকশার সাথে ডিজাইনের সাথে মিল করে আমরা এটা কি বলে ব্ল্যাক গোল্ডেন করে দিয়েছি। তো এই গাড়িটা হচ্ছে আপনার 2 ইঞ্চি থেকে নেওয়া, এভাবে রাউন্ড করে দেওয়া আছে। গাড়িটা করলাম সোজা না, দেখেন আপনারা গাড়িটা রাউন্ড আছে। এবং এই টপটা হচ্ছে আপনার, আমরা আসলে পেস্টিং দিয়ে দিই না, এখন সলিড 1 ইঞ্চি দিচ্ছি। এবং পায়াটা হচ্ছে 3.5 ইঞ্চি বাই 3.5 ইঞ্চি থেকে নেওয়া, ভিক্টোরিয়া কাটিং করে দেওয়া। এবং সামনে খুব সুন্দর করে ডিজাইন করে হাইসার সাথে ভিক্টোরিয়া কাটিং হাইসা করে দেওয়া আছে এবং নকশা করে দেওয়া আছে। এবং চেয়ারটি আসলে খুব উন্নত মানের চেয়ার এবং খুব সুন্দর চেয়ার। এটা যদি কারো এরকম এত সুন্দর একটা রাজকীয় মডেল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল প্রয়োজন হয়, অবশ্যই সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। ডাইনিংটা আমরা মাত্র 60,000 টাকায় পাইকারি দামে আপনাদের দিচ্ছি। এবং টেবিলের প্রসঙ্গে বলি, টেবিলের এই হাইসাটি হচ্ছে 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি মোটা এবং এই পায়াটা হচ্ছে আপনার 6 6, মানে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি মোটা কাঠ কেটে এভাবে ভিক্টোরিয়া কাটিং করা হয়, ঠিক আছে। মানে এটা আসলে খুব সুন্দর মোটা পায়া দিয়ে এই ভিক্টোরিয়া কাটিং পায়াটি করা এবং পাশাপাশি আপনার চেয়ারের সাথে ম্যাচিং করে দেওয়া। এবার টেবিলের যে টপটা দেখায়, টেবিলের টপটা নিখুঁতভাবে সুন্দরভাবে নকশা করে দেওয়া আছে। প্রত্যেকটি নকশা খুব সুন্দরভাবে, মানে আমরা যতটুকু পারছি ফুটিয়ে তুলে চেষ্টা করছি। এবং সাথে ব্ল্যাক গোল্ডের তো আছেই। ডাইনিংটি আপনারা এত সুন্দর রাজকীয় মডেল একটি ডাইনিং টেবিল মাত্র 60,000 টাকা আমাদের থেকে সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। এবং আমাদের ফার্নিচার কেউ চাইলে আপনারা অর্ডার করে এখান থেকে সরাসরি আপনারা আপনাদের মন ডিজাইন, যে কোনো ডিজাইন বানিয়ে নিতে পারবেন। এর কারণ হচ্ছে কি, আসলে আপনারা যেহেতু ফ্যাক্টরি থেকে আপনারা ফার্নিচার নেবেন, চাইলে যে কোনো ডিজাইন আপনারা বানিয়ে নিতে পারবেন, সেক্ষেত্রে আমাদের সময় দিতে হবে। যাই হোক, আমার এটা রেডি আছে, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের থেকে এই ডাইনিংটি মাত্র 60,000 টাকা এত সুন্দর এই ডাইনিংটি পাচ্ছেন। এটা আসলে কুরবানি দিন উপলক্ষে, আজকে কুরবানি ঈদ, ঈদের দিনে আমি ভিডিওটা করে যাই হোক দিচ্ছি আপনাদের। কুরবানি দিন উপলক্ষে এত কম রেটে আপনাদের ডাইনিংটা দিয়ে দিচ্ছি। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে। এছাড়া সরাসরি ফোন দিয়ে আমার ফ্যাক্টরি ভিজিট করে আপনারা ফার্নিচার কিনতে পারেন। এছাড়া অন্য যে কোনো ফার্নিচার আমাকে আপনারা অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।